আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সীমান্তে বিএসএফের বেড়া দেওয়ার চেষ্টা, বিজিবির বাধায় পণ্ড। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের বিনোদপুর ইউনিয়নে চৌকা সীমান্ত ঘেঁষা কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফ এবং বিজিবির মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সোমবার থেকে শুরু হয়ে মঙ্গলবার পর্যন্ত বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপি পিলার নম্বর একশো সাতাত্তরের এক, দুই এবং তিন এস এলাকায় এ পরিস্থিতি চলমান রয়েছে। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এবারে জানাবো শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। গুম ও জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। তাদের মধ্যে গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বাইশ জনের এবং জুলাই আগস্টে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। জানাবো বিদেশ পালানোর সময় বিমানবন্দর থেকে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রকাশ্যে গুলিবর্ষণকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাহিন আলমকে বিদেশে পালানোর সময় গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে। এদিকে bangladesh যাবে কোন পথে ফয়সালার বছর দু হাজার পঁচিশ। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, bangladesh পুনরায় ফ্যাসিবাদের কবলে পড়বে নাকি কল্যাণ রাষ্ট্র হবার পথে যাত্রা শুরু করবে সেই ফয়সালা দু হাজার পঁচিশে হবে। মঙ্গলবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জেলা পর্যায়ের ইমাম ও খতিবদের সম্মেলনে তিনি একথা বলেন। এবারে থাকছে দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহের আভাস। নতুন বছরের শুরুতে শীত, কুয়াশা এবং শৈত্যপ্রবাহের কারণে জনজীবনে অস্থিরতা নেমে এসেছে, কিন্তু গত দুই তিন দিন ধরে সেই অবস্থা আর নেই। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা কিছুটা কমেছে, যদিও উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড় সহ বেশ কয়েকটি জেলার পৌষের হাড় কাঁপানো কনকনে শীতে কাঁপছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই সেনা অফিসার নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সেখানে হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি এক ক্যাপ্টেন ও মেজর নিহত হবার খবর পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার গাজায় ফিলিস্তিনি বিক্ষোভকারীদের হামলায় চব্বিশ বছর বয়সী ক্যাপ্টেন এবং আঠাশ বছর বয়সী মেজর নিহত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সীমান্তে বিএসএফের বেড়া দেওয়ার চেষ্টা বিজিবির বাধায় পণ্ড। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্ত ঘেঁষা কাঁটাতারের বেড়া নির্মাণ কেন্দ্র করে বিজিবি এবং বিএসএফের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সোমবার থেকে শুরু হয়ে মঙ্গলবার পর্যন্ত বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপির পিলার নম্বর একশো সাতাত্তরের এক এস, দুই এস এবং তিন এস এলাকায় এই পরিস্থিতি চলমান। স্থানীয় বাসিন্দা আনোয়ারুল ইসলাম বলেন, সোমবার বিকেলে বিষয়টি মীমাংসায় পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। মঙ্গলবার বিএসএফের পক্ষ থেকে আবারও রাস্তা নির্মাণের কাজ শুরু করলে দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। সতর্ক অবস্থান নেয় বিজেপি। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, সোমবার সকাল দশটার দিকে শূন্য লাইনে কাঁটাতারের বেড়া দিচ্ছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় বাধা দেয় বিজেপি। তখন থেকেই উত্তেজনা চলছে। উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভারতের মালদাহ জেলার গোপালগঞ্জ থানার সুবদপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষা রাস্তা নির্মাণ কাজ শুরু করে। এ সময় বিজেপির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। রাস্তা নির্মাণ কাজ বন্ধ রেখেছে বিএসএফ। ঘটনার সত্যতা নিশ্চিত করে মালদহের জেলা প্রশাসক নিতিন সিংহানিয়া জানিয়েছেন, আপাতত পরিস্থিতি স্বাভাবিক। বিএসএফ সীমান্ত এলাকায় নজরদারি চালাচ্ছে। জেলা পুলিশও পরিস্থিতি তদারকি করছে। এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। গুম এবং জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। তাদের মধ্যে গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বাইশ জন, জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। আবুল কালাম আজাদ বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সেটি ভারতকেও জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শেখ হাসিনার জন্য ট্রাভেল পাস ইস্যু করেছে। শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট রয়েছে কিনা জানতে চাইলে উপপ্রেস সেক্রেটারি বলেন, আইনগতভাবে তিনি একটি পাসপোর্ট ব্যবহার করতে পারেন, এর বেশি কিছু বলতে পারছি না। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। এরপরই শেখ হাসিনা সহ পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার। বিদেশে পালানোর সময় বিমানবন্দর থেকে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রকাশ্যে গুলিবর্ষণকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাহিন আলমকে বিদেশে পালানোর সময় গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশনা দিয়েছে। এর আগে সোমবার রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন থেকে শাহিনকে গ্রেপ্তার করা হয়। সৌদি আরবে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। গ্রেপ্তার শাহিন জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। তিনি সদর উপজেলার ভবানীগঞ্জ এলাকার গোলাম মোস্তফার ছেলে। লক্ষ্মীপুর সদর থানার পুলিশ পরিদর্শক ঝলক হেমন্ত বলেন, শাহিন গত চৌঠা অগাস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যার মামলার এজাহারভুক্ত আসামি। তার বিষয়ে ইমিগ্রেশনে পূর্বেই চিঠি দেওয়া ছিল। সৌদি আরবে পালিয়ে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে তাকে আমাদের কাছে সোপর্দ করে। তাকে লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে জেলা কারাগারে পাঠানোর আদেশ দেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী আন্দোলনে গত চৌঠা অগাস্ট সকালে লক্ষ্মীপুর শহরের মাদামব্রিজ এবং দুপুরে জেলা শহরের তমিজ মার্কেট এলাকায় ছাত্র জনতার উপরে গুলি এবং হামলা করে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই সময় গুলিবিদ্ধ হয়ে চার শিক্ষার্থী নিহত এবং দুই শতাধিক লোক আহত হন। bangladesh কোন পথে যাবে ফয়সালার বছর দু হাজার পঁচিশ গোলাম পরোয়ার। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, bangladesh পুনরায় ফ্যাসিবাদের কবলে পড়বে নাকি কল্যাণ রাষ্ট্র হবার যাত্রা শুরু করবে সেই ফয়সালা দু হাজার পঁচিশ সালে হবে। মঙ্গলবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে জেলা পর্যায়ে ইমাম এবং খতিবদের সম্মেলনে কথা বলেন তিনি। গোলাম পরোয়ার বলেন, দু হাজার পঁচিশ সাল শুরু হল bangladesh এর সমাজ, রাজনীতি এবং ইকামতের দিনের আন্দোলনের জন্য। দু হাজার পঁচিশ সাল টার্নিং পয়েন্ট। যে নতুন bangladesh গড়ার জন্য জাতি তাকিয়ে আছে সেই স্বপ্ন দিকে এগিয়ে যাওয়া যায় কিনা, নাকি নতুন কোনো নৈরাজ্য আবার পিছিয়ে যাবে, সেই ফয়সালার বছর দু হাজার পঁচিশ। জামায়াত ইসলামের এই শীর্ষ নেতা বলেন, ইমাম এবং খতিবরা যেখানে থাকবেন এই লক্ষ্যটা আমরা সামনে রাখব, যাতে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়। তারপর আমাদের সেই স্বপ্নের bangladesh এর কল্যাণ রাষ্ট্র হবে, যার ভিত্তি হবে আল কোরআন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। হামাসের হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই সেনা অফিসার নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সেখানে হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের এক ক্যাপ্টেন এবং মেজর নিহত হবার খবর পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার গাজায় ফিলিস্তিনি বিক্ষোভকারীদের হামলায় চব্বিশ বছর বয়সী ক্যাপ্টেন শাকনাজি এবং আঠাশ বছর বয়সী মেজর রেওয়া নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, লড়াইয়ে তাদের চার সেনা আহত হয়েছে। আইডিএফ জানিয়েছে, নিহত সেনা কর্মকর্তা ও দুই সেনা নিহাল ব্রিগেড একশো বত্রিশ ব্যাটালিয়নের সদস্য। ইসরায়েলি গণমাধ্যম বলছে, আরও দুই সেনা নিহতের পর গাজা স্থল অভিযান শুরু করবার পর থেকে এ পর্যন্ত নিহত ইসরায়েলি সেনা সংখ্যা দাঁড়াল তিনশো সাতানব্বই জনে।